এক এক করে নাম বলবেন আর ইয়া বলবেন, বলেন দেখি।
আমি মোসাম্মদ মৌমিতা আক্তার, আমি কাজ করতেছি হ্যান্ড প্রিন্টের শাড়ি, পাঞ্জাবি, জেগিংস,
আমি লাভলি, আমি কাজ করি হোমমেড খাবার নিয়ে।
আমি আপনার কথা নিয়ে। আমি টিনা, আমি কাজ করছি কুমিল্লার বাটিক কালেকশন নিয়ে।
আমি শিফাত, কাজ করছি বাটিক থ্রি পিস।
আমি মোসাম্মদ শিমলা আক্তার, আমার পেজের নাম এসডি ক্রিয়েশন, কাজ করছি কেক নিয়ে, হোমমেড কেক।
আমি নুসরাত জাহান শিমলা, আমি থ্রি পিস নিয়ে কাজ করছি।
আমি মোসাম্মদ আয়েশা সিদ্দিকা, আমার পেজ আয়েশা কেক কর্নার, কাজ করছি হোমমেড কেক নিয়ে।
আমরা হচ্ছে হিলি উদ্যোক্তা, এক ঝাঁক স্মার্ট উদ্যোক্তা।
আমি শিরিন আক্তার শিপা, কাজ করছি মেয়েদের সকল প্রকার হাতের কাজের আইটেম নিয়ে।
আমি আসিয়া খাতুন কেমি, আমার পেজের নাম আসিয়াস গার্ডেন, বিভিন্ন ধরনের ফুলের গাছ নিয়ে কাজ করছি।
আমি আজমিরা প্রধান নিপা, আমার পেজের নাম তৃণলতা, আমি কাজ করছি হোমমেড জুয়েলারি নিয়ে।
আমি ফাতেমা লিপি, কাজ করছি কোয়েল পাখির ডিম, পাখি এবং গুড় নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি সিরাজুম মনিরা, কাজ করছি লেডিস আইটেম নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি তানজিনা পারভিন নিতু, আমি কাজ করছি কুচি কাটা নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি নিশা মুন্সি, আমি কাজ করছি বেজিং এবং সিরামিকের কালেকশন নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি দর্শনারা পুতুল, আমি কাজ করছি থ্রি পিস।
আসসালামু আলাইকুম, আমি মৌদুদ হক পুষ্প, কাজ করছি মেয়েদের বিউটি প্রোডাক্টস এবং আমাদের দেশীয় সুপারি খোলের প্লেট নিয়ে। আমার পেজের নাম Liana's beauty and fashion world.
আসসালামু আলাইকুম, আমি নার্গিস সরকার, আমি পেজ বিশেষ, আমি কাজ করতেছি আচার, কুচি কাটা আর দেশের বিখ্যাত শাড়ি।